আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমি আমার বাবাকে কিভাবে করে খিচুড়ি রান্না করে খাওয়াই, তার জন্যই আজকে আমি চলে আসছি খাবারটা দেখানোর জন্য। আপনারা সবাই জানেন যে আমার বাবা খুব বেশি অসুস্থ ছিলেন, 4-5 বছর ধরে বিছানায় শোয়া ছিল, সে নিজে কিছুই করতে পারতো না। তো আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া, যত্ন আর ভালোবাসা বাবাকে সুস্থ করে দিয়েছে। সকল প্রশংসা আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। আর আমি শাহিদা চলে আসছি বাবার খেদমতের জন্য, বাবাকে ভালোবাসার জন্য, বাবার হক আদায়ের জন্য। এসে বাবাকে প্রতিদিন, অলমোস্ট আজকে 1 মাস হলো, প্রতিদিন যে খাবারটা খাচ্ছি সেটাই এখানে তুলে ধরবো। এখানে কিছু পোলার চাল আছে। পোলার চাল যেহেতু আমার বাবার কিডনি ড্যামেজ আছে, তো কিডনি প্রবলেম আছে, যাদের কিডনি তারপরে হার্টের প্রবলেম আছে, তারপরে আপনার লিভার প্রবলেম আছে, তারা খেয়াল করে দেখবেন যে আপনার জন্য কোন জাতীয় খাবার খেলে আপনি হেলদি লাইফস্টাইল লিড করতে পারবেন। তো আমি আমার বাবার স্বাস্থ্যের উপরে স্টাডি করি, খাবারগুলো তৈরি করি, কারণ আমি নিউট্রিশন স্পেশালিস্ট অ্যাটলান্টা জর্জিয়াতে আমি হেলথ ডিপার্টমেন্টের উপরে এখানে কাউন্সিলিং করে থাকি মুরব্বীদের। তো আলহামদুলিল্লাহ আটলান্টা জর্জিয়াতে দীর্ঘ 26 বছর ধরে মুরব্বীদের যত্ন করে সব মুরব্বীদেরই মোটামুটি কাউন্সিলিং করি, কোনটা তারা খেলে সুস্থ থাকবে, ভালো থাকবে। প্লাস এর উপরে আমি ওখানে পড়াশোনা করে আমি ওখানে সার্টিফিকেট নিয়েছি হেলথ নিউট্রিশন স্পেশালিস্ট হিসাবে। তো এটার ভেতরে আছে পোলার চাল, মুরগির মাংস, রেখা, তারপরে লো পটাশিয়াম গাজর, আর বাঁধাকপি, পটল, তারপরে 2টা ডিম। ডিমটা অবশ্য একটু আগে দেওয়া হলো, যখন খিচুড়িটা হয়ে আসলো তখন। এগুলো দিয়ে তেল ছাড়া, এর ভেতরে একটু আদা, একটু রসুন আর পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে পুরা সবজিটাকে সিদ্ধ করে, একদম সিদ্ধ করে এমন করে ফেলা হয়েছে, সিদ্ধ করে তারপরে এর ভেতরে যখন সিদ্ধ হয়ে আসছে তখন দুধ, পরিমাণ মতো দুধ আর ডিম দিয়ে দিলাম, কারণ আমার বাবার মুখে অল্প একটু একটু ঘা তো, যার জন্য একটু দুধ আর ডিম দিতে হয় বাবার মুখে যেন মানে মজা লাগে। দুধটা দিলে সে বাচ্চার মতো খেয়ে ফেলে। তো এটাকে এখন আমি ঠান্ডা করব, ঠান্ডা করে বাবাকে ব্লেন্ড করে খাওয়াবো। ব্লেন্ড করে 2 গ্লাস করে প্রতিদিন বাবাকে আমি 6 গ্লাস দেই। আলহামদুলিল্লাহ বাবাকে এরকমের যত্ন করে আলহামদুলিল্লাহ বাবা এখন নিজে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে, নিজে ছাদে যেতে পারে, নিচতলায় যেতে পারে, হাঁটাহাঁটি করতে পারে, নিজের অজু নিজে করতে পারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা বাবা মাকে ভালোবাসতে চান, বাবা মার প্রতি যত্ন করতে চান, তারা এরকমের খাবারগুলো বাবা মাকে করে খাওয়ান। ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাবা মা অনেক শক্তিশালী হয়ে উঠবে। সব বাবা মাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা জিনিস, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আপনাদের অনেক দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে শারীরিক, মানসিক, আর্থিক সচ্ছলতা দান করে। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। তো দোয়া আর ভালোবাসা সবার জন্য। আল্লাহ হাফেজ।